ওই এখানে আসো তো, লোক আছে গাড়ির, এখানে আসো তো।
হ্যাঁ ভাই আইতাছি, খান। ভাই কি হইছে আপনার গাড়ি?
এই গাড়ি এসে বারবার বন্ধ হয়ে যায়, দেখো তো কি হয়েছে এটার।
আচ্ছা দেখতাছি ভাই, এটা খুলেন একটু। স্যার আপনার গাড়িতে তো মোবিল কম আছে। এমনি গাড়ি সবই ঠিক আছে, শুধু মোবিলটা কম আছে। মোবিলটা পাল্টাই দিলেই ঠিক হয়ে যাবো গা।
তাহলে আমার গাড়ির মোবাইলটা তুমি পাল্টায় দাও।
ভাই আপনার কাম শেষ হয়ে গেছে গা, গাড়ি এখন কমপ্লিট আছে বুঝছেন। ভাই টাকাটা দিয়েন। ভাই দুইশো টাকা।
একশো টাকা রাখো।
ভাই একশো টাকা হয় কি কন?
একশো টাকা কি হয় না?
না ভাই।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
ধন্যবাদ ভাই।
এই জানো এদিকে আয়।
হ্যাঁ ওস্তাদ আইতাছি।
যা কামাস পকেটে ঢুকে আল্লাহ সাঙ্গ কি পেট পুট নাই?
ওস্তাদ আমার তো জুতা নাই কে ওস্তাদ, এই জন্য টাকাটা নিছি ওস্তাদ।
ফাইসলাম ফিসলামি ছাড়, দে টাকা দে আমার।
এই যে ওস্তাদ টাকাটা।
এই জন্য এদিকে আয়।
জি ওস্তাদ।
হ্যালো, পায়ে চুপি চুপি ঢুকবো, এই টাকা দিয়ে জুতা কিনে লইস। হ্যালো, জুতা কিনে লইস।
তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ওস্তাদ, আল্লাহ আপনার অনেক দিব। আপনি ভালো থাকেন ওস্তাদ, আমি জুতাটা কিনা লিখি।
আচ্ছা যা, আচ্ছা যা, তাড়াতাড়ি কিনে লিয়ে আইস।